গুড মর্নিং বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি এখন থেকে। বন্ধুরা, আমার ব্রাশ করা হয়ে গেছে, আর আমি এই যে নিয়েছি আমন্ড, এখন আমি আমন্ড খাবো। আর খেজুরটা আনতে আমার মনে নেই, যার জন্য আজকে খেজুর খেতে পারবো না।
বন্ধুরা দেখো, আমাদের বাড়িতে আমার দুই মামি আর আমার ভাই বোনেরাও চলে এসেছে। এখন আমি আমার একটা বোনকে মেহেন্দি পরাচ্ছি, আর ওর হাতের মেহেন্দির ডিজাইনটা কেমন হয়েছে তোমরা জানিও। আর আমি তো আগেই মেহেন্দি পরে নিয়েছি। এই যে আমার বোন। আর তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমার বাড়িতে সবাই এসছে, মামিরা, আর এদিকে আমরাও সবাই মেহেন্দি পরছি, কি আছে আমাদের বাড়িতে সেটাও জানতে পারবে, জাস্ট একটু ওয়েট করো। বোনকে মেহেন্দি পরিয়ে আমি স্নান করে ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে এখন খেতে বসেছি। আর আজকে আমার বড় বোন রান্না করেছে, এখানে আছে সয়াবিন দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে নিরামিষ তরকারি আর ডিমের ঝোল। আর আমি এখন খেয়ে নিচ্ছি। আর এরকম নিরামিষ তরকারি খেতে তোমাদের কার কার ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করো। বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভিডিওটাতে একটা লাইক করো। আর হ্যাঁ, তোমাদের তো বলা হয়নি যে আমাদের বাড়িতে কি হবে, সেটা জানাবো পরের ভিডিওতে। আর সেটা জানতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।